মানুষের জন্য মানুষ এই রায়ে খুশি নয়, এবং আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউ খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে থাকছিল, আছে, একটা মৃত্যুদণ্ড, একটা আজীবন কারাদণ্ড।
এ কে ফেলছে? এ কি হচ্ছে এটা? আলাদা কি করছে বুমটা?
মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে তিনি দিয়েছেন, আমি তার কলম বা তার রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না,
ও আরে
পরিবার সিবিআই তদন্তে খুশি নয়।
কিন্তু
পরিবার সিবিআই তদন্ত নিয়ে
না না, আজকে তো জাজমেন্ট দিয়েছে বিচারক, সিবিআই তো সঞ্জয় রায়কে মেন অ্যাকিউজড করেছে, এবং সিবিআই যে চার্জশিট, চার্জশিটটা তো আপনারা না পড়ে বায়াসড কোশ্চেন করছেন।
Rarest of the rarest
না না, তিরিশটা পয়েন্ট বলেছে সিবিআই, যেটা এটা অমীমাংসিত এবং আংশিক।
এবং
তিরিশটা পয়েন্ট বলেছে যাতে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা সিবিআই ওপেন রেখেছে চার্জশিটে। কিন্তু সিবিআইটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বিচারপতির হাতে যে ক্ষমতা ছিল তাতে তিনি ক্যাপিটাল পানিশমেন্ট চার্জ ফ্রেম করেছিলেন শনিবার। তার দুটো জিনিস ছিল, একটা হচ্ছে তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন অথবা যাবজ্জীবন। তিনি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, সেটা তার এখতিয়ার, আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না। আমি বলি সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়, আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তু ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ করতেন।
ঠিক আছে, যাবে, আমরা সাথে আছি, হায়ার কোর্টে পরিবার যাবে, যাবে, আমরা।
আর ঘৃণতম ঘটনা।